হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই মিলে একটু বেরিয়েছি, আর আজকে বাইরে কি হাওয়া খালি দেখুন।
হ্যাঁ।
রাস্তায় পাতাগুলো কেমন এলোমেলো হয়ে উঠছে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার ভিডিও দেখে বুঝতেই পারছেন। এখন তো মোটামুটি ফুল উইন্টার এসে বরফ পড়াও শুরু হয়ে গেছে। এই ভিডিওটা শিবাজি দাদির আসার আগের সপ্তাহের ভিডিও, যখন ওই হ্যালোউইন চলছিল তখন। ফল কালার এই কান্ট্রি সাইডগুলোতে কি অপূর্ব যে হয়, তাই গাড়ি থামিয়ে বাধ্য হয়ে ভিডিও করলাম। এই যে আজকে এত হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো বেশিরভাগই পড়ে যাবে, আবার দু তিন দিনের মধ্যেই দেখবেন গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে। এটা যেমন শিবাজি দাদের আসার এক থেকে দেড় সপ্তাহ আগের ভিডিও, তখন দেখুন পুরো গাছে পাতা রয়েছে, কিন্তু শিবাজি দারা যখন এসেছিল দু সপ্তাহের মধ্যে পুরো গাছের পাতা পড়ে ন্যাড়া হয়ে গেছিল। হ্যাঁ, কিছু কিছু গাছে ছিল। আর বাঁ দিকে যে বিশাল বড় প্যালেসটা দেখছেন, ওটা কিন্তু রাজার প্যালেস। রাজার এখানে অনেকগুলো প্যালেস আছে, তার মধ্যে এটা অন্যতম। যাই হোক, গল্প করতে করতে তো বলতে ভুলেই গেছি যে আজকে কোথায় যাচ্ছি। এখানে একটা বিশাল কুমড়োর ক্ষেত, সেখানে যাচ্ছি। সেই যে স্ট্রবেরি পিক করতে গেছিলাম, সেই ক্ষেতেই কুমড়ো চাষ হয়। এক একটা সিজনে এক এক রকম জিনিস চাষ হয়। তো সেই কুমড়ো তুলতে আজকে যাচ্ছি। ঠিক তুলতে নয়, কুমড়ো কিনতেও বলতে পারেন। এইসব এরিয়ায় খুব কম সংখ্যক বাড়ি দেখবেন। বেশিরভাগই সুইডিশরা যারা সামারে একটু নিরিবিলিতে সময় কাটাতে চায়, এইসব জায়গায় বাড়ি কিনে রাখে, সামার হাউস বলে। মৈনাকের এক বন্ধুর আছে সামার হাউস, সে বলেছে পরের বছর সামারে বা উইন্টারে যখন এক হাঁটু বরফ হয়ে যায় সেখানে সেখানে নিয়ে যাবে। দেখা যাক কবে যাওয়া সম্ভব হয়। পৌঁছে গেছি। আজকে উইকেন্ড তো, খালি ভিড়টা দেখুন। মৈনাক তো দেখেই গজগজ করছে, ও একেই ভিড় পছন্দ করে না, এই কারণে জানেন দুর্গাপুজোতেও kolkata য় যেতে চায় না এখন। আমার আবার ভিড় হৈ হৈ খুব পছন্দ, নিরিবিলি আমার একদম ভাল লাগে না। আজ তো উইকেন্ড, তার মধ্যে আবার সানি, ওই কারণেই আরও এত ভিড়। এই তো বেশ কটা দিন অটামের একটুখানি সানের দেখা পাওয়া যায়, আর উইন্টার তো চলেই এলো বলে। এদিকটা তো পুরো গ্রামের দিক, এদিকে যা ঠান্ডা লাগছে, আমরা তো জ্যাকেট পরে আসিনি, কোট চাপিয়ে চলে এসেছি। ভাগ্যিস মিভানের জ্যাকেটটা নিয়ে এসেছিলাম, তাই ওরটা বাঁচোয়া। এই যে গেটের সামনে সব কুমড়ো দিয়ে সাজিয়ে রেখেছে আর ছবি তুলছে, যেহেতু হ্যালোউইন আসছে, ভূতও সাজিয়ে রেখেছে। আর এখানে কিন্তু আগুনে হাত সেঁকার খুব একটা প্রচলন আছে, মানে বিশেষ করে গ্রামের দিকে এই জিনিসটার খুব চল।
বা কারুর যদি বাড়ির বাইরে বাগান থাকে সেখানেও অনেক সময় এই চারকোল জ্বালিয়ে আগুন পোহায় লোকজন। এইসব দেখে না আমার নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমি যে পুরনো বাড়িতে থাকতাম তার পাশেই একটা বিশাল পুকুর ছিল। তার পাশে শীতকালে বসে লোকজন মানে যা জঙ্গল থেকে পাতা কুড়িয়ে পেত সেই জ্বালিয়ে আগুন পোহাতো। শুধু তাই নয়, শীতের সেই ছোটোবেলার পিকনিক, পাড়ায় যে কারুর ছাদে দশ টাকা করে চাঁদা নেওয়া হতো, ডিম ভাত পিকনিক, সেই সব আনন্দ ওই অল্পেতেই যে কি খুশি হয়ে যেতাম ছোটোবেলায়, এখন যখন মনে পড়ে কোথায় যেন হারিয়ে গেল সেসব দিন। যাই হোক, এসব দুঃখের কথা মনে করে লাভ নেই। এখন কত রকমের কুমড়ো দেখুন, আর কুমড়োর গায়ে এরকম ফুলে ফুলে আছে, এরকম দেখলেই না আমার গায়ের মধ্যে যেন একটা কেমন করে। এখানে সারা বছর তো এরকম যে আমাদের দেশের মতো কুমড়ো গোল গোল পাওয়া তো যায় না, বাটার নাট বলে এক ধরনের লম্বা লম্বা কুমড়ো থাকে, সেগুলো কিনে খাই। তাও সেই কুমড়োর মতো মিষ্টি ব্যাপারটা অতটা নেই। এই সময়টাতেই সবাই একেবারে মন ভরে কুমড়ো কেনে। সবাই কুমড়ো পাই বানায়, কুমড়ো দিয়ে যেটা পামকিন পাই হয়, আর আমি বানাই ভর্তা, কুমড়োর ছক্কা, এইসব। এই যে এত কুমড়ো দেখছেন, বিভিন্ন কুমড়োর বিভিন্ন রকম দাম। সব কুমড়ো যে খাওয়া যায় তা নয়, কিছু কুমড়ো ডেকোরেশনের জন্য এই হ্যালোউইনে লোকে পামকিন ল্যান্টার্ন বানায় ভেতরে ক্যান্ডেল দিয়ে, সেই জন্য কিছু কুমড়ো বাড়িতে বিভিন্ন কর্নারে পামকিন দিয়ে ডেকোরেশনও করে দরজার বাইরে। আর কিছু কুমড়ো খাওয়া যায়, সেই কুমড়ো দেখাবো, আমি কিনেছি।
এটার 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 ওজন তোমার থেকেও বেশি হবে। কি বিভৎস, পঁচিশ ক্রোনা পার পিস এটা। তাহলে এইগুলো ডেকোরেশন, ওইগুলো মনে হয় খাবার। এইটার সাইজটা দেখেছো? বাপরে বাপ, Ivan, such a huge pumpkin. এটা এটা খাওয়া যাবে কি বোঝা যাচ্ছে না। হ্যালোউইন পাম্পকিন লিখে রেখেছে, কিন্তু কিছু পাম্পকিন খাওয়া যায়, কিছু পাম্পকিন অনলি ডেকোরেশনের জন্য। অরেঞ্জ দিয়ে কিন্তু মোর অরেঞ্জ।
একটা কথা বলতে ভুলেই গেছি, হ্যালোউইনের সঙ্গে কুমড়োর কি সম্পর্ক? প্রাচীনকালে আইরিশ লোককথা থেকে জানা গেছে, স্টিঞ্জি জ্যাকের গল্প থেকে আত্মা তাড়ানোর জন্য মানুষ শালগম সহ কিছু মূল জাতীয় সবজি কেটে লণ্ঠনের মতো ব্যবহার করত। এরপরে আইরিশরা ইউএসএতে মুভ করা শুরু করে, সেখানে এরকম কুমড়ো ব্যবহার শুরু করে, কারণ কুমড়ো বড়, সহজে খোদাই করা যায়, আলো ধরে রাখতে সুবিধা হয়। তো সেই থেকে আজকের দিনে ওই জ্যাকো ল্যান্টার্ন বলা হয়, কুমড়ো থেকে তৈরি হয়, সেইটার প্রচলন শুরু হয়। তাছাড়াও আমেরিকাতে কুমড়ো প্রচুর পরিমাণে পাওয়া যেত। তো আইরিশরা যেহেতু কুমড়ো প্রচুর পরিমাণে পেতে শুরু করলো ওখানে, কুমড়োতেই ওরা লণ্ঠন বানানো শুরু করলো। সেই থেকেই কুমড়োর প্রচলন হ্যালোউইনে।
এদিকে মিভানকে দেখুন, সবাই কুমড়োর ওপর বসে ছবি তুলছে, তাই ও ওই কুমড়োটার ওপর বসার চেষ্টা করছে। যাই হোক, আপাতত চলুন যে কুমড়োটা কিনবো সেটা দেখাই। একটু সবুজ দেখে কিনেছি যাতে দু তিন দিন থাকলেও নষ্ট না হয়। এই যে এই কুমড়োটা নিয়েছি, এটার দাম সিক্সটি ক্রোনা পার কেজি নিয়েছে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ভাবুন এক ক্রোনা মানে নয় টাকার মতো। এই একটাই কুমড়ো নিলাম কারণ আমরা দুজন আর মিভানকে তো খাওয়ার না খাওয়া সমান। এই শেষ করতে আমাদের এক সপ্তাহ লেগে যাবে, এত বড় সাইজের একটা কুমড়ো। এবার লোকজন দেখি বড় বড় বক্সে করে পাঁচটা ছটা করে কুমড়ো নিয়ে যাচ্ছে। এত কুমড়ো দিয়ে করবে কি জানি না। আমরা এই শেষ করতে করতে কুমড়োটা না নষ্ট হয়ে যায়। এবার টুকটুক করে বাড়ির পথে যাই, বাড়িতে গিয়ে আবার তিন দিন পরে দেখা হবে, একদম হ্যালোউইনের দিনকে। আজ হচ্ছে হ্যালোউইন। আজকে ওই কুমড়ো একটা রান্না করছি, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা, মানে কুমড়ো চিংড়ির ভর্তা। আগে কুমড়ো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব ভেজে তুলে নিয়েছি। এখন এই ছোট্ট ছোট্ট চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। আমি চেষ্টা করি যতটা কম হোক তেল দিয়ে রান্না করা, তাই একটু প্যানটা কালো হয়ে গেছে। যাই হোক, এবার একটু ধনে পাতা মিশিয়ে সব একসাথে নুন তেল দিয়ে চটকে নেব। এই চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা চিংড়ি বিক্রি হয় প্যাকেট করে। মৈনাককে আনতে বলেছিলাম, ও এই আগে থেকে সেদ্ধ করা চিংড়িগুলো এনেছে, কিন্তু যেটা আমি একদমই পছন্দ করি না বা খাই না, কিন্তু ফেলে দেবো কি আর, সেই কারণে এর মধ্যে দিয়ে দিলাম। আমার এই রিসেন্টলি ভর্তা খাওয়ার খুব নেশা হয়েছে। ধনে পাতার ভর্তা, চিকেনের ভর্তা, চিংড়ি মাছের কুমড়ো দিয়ে ভর্তা, মিষ্টি আলুর ভর্তা, বিটের ভর্তা, প্রচুর ভর্তা খাই। আর মরিনাকেও খুব পছন্দ করছে সেটা। মোটামুটি এক থালা ভাতও ভর্তা দিয়েই খেয়ে নেয়।
That big line that on this place, no? This place, high. Direct.
আজ হচ্ছে ভাত, কুমড়ো চিংড়ির ভর্তা আর ডিমের অমলেট, ব্যাস এই সিম্পল মেনু। কারণ আমি একটু বেরোবো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আজকে, মৈনাক আর মিভানকে নিয়ে যাবে না স্টকহোম সিটির দিকে, আরও বেশি ঠান্ডা লাগে কারণ পাশেই তো এত বড় সমুদ্র, তাই আমি একাই বেরোবো আজকে। নাও, ক্ষেত থেকে তোলা কুমড়ো দিয়ে কুমড়োর ভর্তা। এখানে সবাই কুমড়োর পাই খায় আর তুমি ভর্তা খাও।
হুম, আমি ভর্তা খাই, আমার বাংলা ভাতে ভর্তা খাই।
হ্যাঁ,
আর তুমি যে এত কুমড়ো নিয়ে এলে, সেই কুমড়োগুলো কি শেষ করতে পেরেছো না এই সবে শুরু হলো?
এই শেষ না, এই শেষ স্বভাব করছে, এত ভর্তা বানিয়েছি যাতে দুদিন ধরে খেয়ে শেষ করে দাও, না তো পচে যাবে না, কুমড়োগুলোতে মোল্ড পড়ে যাবে।
হুম, দুদিন না বিশ দিন।
হ্যাঁ ওই আর কি।
কুমড়োটা কিন্তু বড় সাইজের।
হোয়াট মিভান কতদিন পরে সান বেরিয়েছে দেখ। এ একটু হেয়ার কাটিংটা করতে যাও।
হ্যাঁ, যাবো এবার।
আর সময় পাই কই উইকেন্ডগুলোতে তো ড্রাইভারের কাজ করতে হয়।
ও আমি আমি কেটে দিচ্ছি, মিমানাটা তো আমি কেটে দিই, তোমারটাও কেটে দেবো এরপর, শুধু টাকাটা আমায় দিয়ে দিও তাহলেই হবে।
না, তুমি কেটে দিতে পারো। তোমার সমস্যাটা হচ্ছে যে কেটে দেওয়ার পরে তোমার নিজেরই পছন্দ হবে না, তারপর তুমি হাল্লা করবে।
না কেটে দেবো, কিন্তু তার ওই দুশো আশি করো না, আমাকে দিতে হবে।
দুটো জিনিস আমি রান্না এই কারণে করি না, কারণ তুমি এত খুঁতখুঁতে যে প্রত্যেকটি রান্নায় খুঁত বার করো আর হল্লা করো, এই জন্য আমি রান্না করি না। নয়তো আমি মোটামুটি ভালোই রান্না করি।
নাচতে না জানলে উঠুন না,
এক। দ্বিতীয়ত আমি চুলটা একটু দেরি করে কাটি, কারণ চুল কেটে এলে তোমার নাকি স্টাইল পছন্দ হয় না, তার জন্য আমার হল্লা হয়।
কারণ এখানে সব সেলুনগুলো আমার থেকে আমাদের kolkata র ইটালিয়ান সেলুনে ভালো কাটে।
আমাদের ডেভিডদার মতিদার সেলুনটাই বেজায় লাগে বেশ, ওখানে চুল কাটটার সেই যে শুরু করেছিলাম এখনো ওটাই ফেভারিট আমার। কত বছর হয়ে গেল, নাইনটিন নাইনটি সেভেন, বাপরে বাপ, আঠাশ বছর ধরে ওখানেই চুল কেটে চলেছি। এবারও গিয়ে গত ডিসেম্বরে গিয়ে এই ডিসেম্বরে মিস করবো। গত ডিসেম্বরে তো মানে মতিদা ছিল, রাস্তা দিয়ে হেঁটে গেলে আরে এসো চুল কাটার আছে, আরে চুল তো কালকেই কাটলাম, আচ্ছা ঠিক আছে একটু ফ্রেশ হয়ে যাবে, ফেস ওয়াশ লাগাও, আরে ঠিক আছে চলো। নয়তো কিছু না হোক এটা মাথা ম্যাসেজ করে দিত, ওটাও বড় পাওনা।
No, okay, no, no massage.
Okay, do you want more pumpkin?
And more potato.
Potato? I have pumpkin.
There is no.
এখন এই সন্ধে পাঁচটার মতো বাজে, আমি এসেছি স্টকহোম সিটিতে। মিভানকে নিয়ে আসলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু প্রচণ্ড ঠান্ডা আনিনি। আজকে এখানে হ্যালোউইন প্যারাড আছে। অনেকেই জানেন যে হ্যালোউইন সেলিব্রেট করা হয় আমাদের দেশের ভূত চতুর্দশীর মতোই, কিন্তু কেন করা হয় কিছু সংখ্যক মানুষ হয়তো জানেন না। তাদের জানার উদ্দেশ্যেই বলছি। এই হ্যালোউইনটা এসছে অল সেন্টস ডে থেকে। অল সেন্টস ডেটা কি? রোমান সাম্রাজ্যে খ্রিস্টানদের ওপর এত নির্যাতন করা হতো আর সেই সময় শহীদের সংখ্যা এত বেড়ে গিয়েছিল যে প্রতিটি দিনের জন্য আলাদা করে স্মরণ উৎসব রাখা তখন সম্ভব ছিল না। তাই তাদের সবার সম্মানে একটি নির্দিষ্ট দিন নির্ধারণ করা হয়, যেটাকে বলা হয় অল সেন্টস ডে। প্রচলিতভাবে মনে করা হতো অল সেন্টস ডে আসা পর্যন্ত মৃত আত্মারা পৃথিবীতে ঘুরে বেড়ায় এবং অল হ্যালোজ ইভ ছিল তাদের শত্রুদের ওপর প্রতিশোধ নেওয়ার শেষ সুযোগ। এই অল হ্যালোজ ইভটা থেকেই হ্যালোউইনটা এসেছে। তাই এমন কোনো আত্মা যদি প্রতিশোধ চাইতে আসে, তাকে যাতে মানুষ চিনতে না পারে সেই জন্য মানুষ মুখোশ বা পোশাক পরতো, যেরকম এখন হ্যালোউইনে মেকআপ হয় সেই সেই ধরনের। আরও বিশ্বাস করা হতো যে এই বছরে একটা দিন, মানে অল সেন্টস ডে বা হ্যালোউইনের দিনকে কবরস্থানে মৃত আত্মারা ফিরে আসে। এই কারণে এই কটা দিনকে, মানে অল সেন্ট ডে, হ্যালোউইন, সারা সন্ধে সারা দিন প্রদীপ জ্বালিয়ে বা মোমবাতি জ্বালিয়ে রাখা হয় সমস্ত কবরে।
নাইনটিজের দিকে অল সেন্ট ডে বা অল সোলস ডে আর হ্যালোউইনের সময় আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এইসব দেশে বাড়িতে বাড়িতে মোমবাতি জ্বালানো হতো, যেগুলোকে সোল লাইটস বলা হতো। আর বিশ্বাস করা হতো যে এগুলো আত্মাদের তাদের পৃথিবীর বাড়িতে ফিরে আসার পথ দেখায়। তো সেই সময় থেকেই এই হ্যালোউইন শুরু। শর্টে বলতে গেলে হ্যালোউইন মূলত মৃত আত্মাদের স্মরণ, অশুভ থেকে রক্ষা, এইসবের জন্যই পালন করা হতো। এখন সেটা উৎসবে পরিণত হয়েছে। আর এখানে আসার পর দেখছি বাচ্চাদের সব ক্যান্ডি দিচ্ছে, যেটা হ্যালোউইনে হয় trick and treat.
Oh my God!
এই ভদ্রলোকটি সবাইকে যা ভয় দেখাচ্ছেন না, হঠাৎ হঠাৎ করে অ্যাটাক করছেন। তাই জানি মানুষ, তারপরেও ভয় লেগে যাচ্ছে। যাই হোক, এখানে একটা ছোট্ট প্রোগ্রাম হবে, চলুন সেটা একটু দেখে নিই।
But I will announce what is going to happen here in twenty minutes approximately. We will start Scandinavia's biggest Halloween parade! Yes, I hope you are ready. I like the energy, I like the vibes. So we will start in about twenty minutes. We will start the show, and the show will go on for almost an hour, and then we will have the parade, and the parade will go from here to the to Opera and Castle, and then back. And then when we come back, there is a competition for the best dressed today. So all ages from zero to a hundred.
এই ভদ্রলোকটি আগুন নিয়ে খেলা দেখাচ্ছেন। ছোটবেলাতে দেখতাম, মনে আছে বিভিন্ন অনুষ্ঠানে, সেটা অনেক দিন পর দেখলাম। আর এই যে ভদ্রলোকটিকে দেখছেন, উনি নিউ ইয়র্কে থাকতেন। স্টকহোমে আসার পর উনি এই প্যারেডটা প্রথম শুরু করেন, যে হ্যালোউইন প্যারেডটা এখানে হতে চলেছে। আর এই যে পুরো প্রোগ্রামটা হয়, ইনি আর যে ভদ্রমহিলাটি অ্যাঙ্কারিং করছিলেন, দুজনে মিলে প্রথম শুরু করেন।
Second group, group, fourth group, and fifth group. Then, best in the show is gonna win a ticket to Dracula's Castle, Transylvania. It's very cool. But we also have prizes from Hard Rock Cafe. We have gold tickets for Gröna Lund. We have some prizes for Mister French. We
I said, are you ready for some energy? Say yes. That's more like it. Det var bättre. Okay. So we're gonna do something fun.
ভিড়টা খালি দেখুন, এত ভিড়ে আমার এত সাফোকেশন হচ্ছিল যে আমি বেরিয়ে এসেছি। একা এমনিই ছিলাম, ভাগ্যিস মিভানকে আনিনি এখন মনে হচ্ছে। যাই হোক, এখন একটা বাজি ফাটানো হবে, তারপর হ্যালোউইন প্যারেডটা স্টার্ট হবে। এই প্যারেডটা যাবে সোজা রাজার প্যালেসে। এই প্যারেডটাতে দেখতে পাবেন গুনে গুনে কিছু সুইডিশ পাবেন, বাকি পুরো ইন্ডিয়ান। মানে হ্যালোউইনটা যত না বিদেশি কালচার, তার থেকে এখন মনে হচ্ছে যেন ইন্ডিয়ানরাই বেশি সেলিব্রেট করে।
లైట్ ఎక్కడైనా కనిపిస్తే నేను ట్రై చేస్తాను, ఇప్పించమని. I will see. ఎక్కడ కనిపిస్తే చెప్పు. ఆంటీ వాళ్ళు అక్కడ ఉన్నారు, పద. అదిగో ఆపోజిట్.
আমি আর রাজার প্যালেস অবধি হেঁটে হেঁটে গেলাম না। আজকের ভিডিওটা এর সাথে সাথে এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.